Hello everyone, welcome to a new fresh blog. আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায় আমরা প্রত্যেকে ভালো আছি, সুস্থ আছি। তো আমি তোমাদেরকে বলেছিলাম আমাদের ছাদে যে ছোট্ট কিউট একটা বাগান আছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করতে চলেছি। আমাদের ছাদে যে ছোট্ট কিউট একটা বাগান আছে সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
এক ঝলকে দেখে নাও, এই ছোট্ট বাগানটা হচ্ছে আমাদের ছাদের বাগান। তো ছাদে কিন্তু এখন খুব একটা বেশি গাছ নেই, এখন অল্প সংখ্যকই গাছ রয়েছে। এই হচ্ছে ছাদের ছোট্ট বাগানটা। তো গাছ
এবার আমি তোমাদের সাথে এই ছোট্ট বাগানটার ডিটেলসে পরিচয় করিয়ে দেব, তো চলো দেখতে থাকো। তো প্রথমেই দেখাবো আমি এই জবা গাছটা দিয়ে। তো জবা গাছটা দেখো তোমরা, এই গাছটায় অনেক দিন থেকেই কুড়ি আসছে, কিন্তু ফুল এখনও অবধি ফোটেনি এই সিজনে। আশা করছি খুব তাড়াতাড়ি ফুল পাবো, কেননা অনেক কুড়ি এসে গেছে। তো গাছটা এখন সবুজ সবুজও লাগছে, কয়েকদিন আগে তো গাছের পাতাই দেখা যাচ্ছিল না। তো যাই হোক, আশায় রইলাম কতদিনে আমরা ফুল পাবো। এই ছোট্ট ছোট্ট কিউট কিউট কুড়িগুলো কবে ফুটবে। এখন পর্যন্ত যে গাছের মধ্যে আমি দেখতে পাচ্ছি এই ছোট্ট একটা পোকাকে, মনে হচ্ছে পাতার মধ্যে ও এখন শুয়ে পড়েছে। তো যাই হোক, ও ওর মতো থাকুক, ওকে আর ডিস্টার্ব করলাম না। কিন্তু কুঁড়িগুলোতেও না পোকা পোকা লাগছে, কি জানি কি হবে, কিছু একটা ব্যবস্থা করতে হবে মনে হচ্ছে, বুঝলে। তো যতগুলোই কুঁড়ি দেখতে পাচ্ছি ততগুলোতেই মনে হচ্ছে পোকা লেগে আছে। তো জানি না শেষমেশ কী হবে, যদিও বা এতদিন পরে এটা ফুল দিতে শুরু করেছে, মানে আরম্ভ করবে, তারপরেও পোকা দেখে খুবই ভয় লাগছে। যাই হোক, চলো এর পরের গাছটা দেখতে থাকি। এর পরে রয়েছে একটা গোলাপ গাছ। আর এই গোলাপ গাছটার কি বলবো, এই দেখো ফুল ফুটেছিল, আর যেটা খুব রিসেন্ট ঝরে গেছে আজকালের মধ্যেই। আবার অপেক্ষায় থাকবো আমরা কবের মধ্যে আবার নতুন করে কুড়ি আসবে, ফুল ফুটবে।
তো এই ছোট্ট গোলাপ গাছটায় এখন তো ফুল নেই, কিন্তু যখন ফুল ফুটেছিল সেই সময় আমি একটা ভিডিও ক্লিপস নিয়ে রেখেছিলাম। তো এখন সেই ভিডিও ক্লিপসটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখে নাও এই গাছটা তখন কত কিউট লাগছিল।
এই হচ্ছে আমাদের ছাদের মূল আকর্ষণ, মানে চন্দ্রমল্লিকা গাছ। তো এই গাছটা আগা গোড়া এত ফুল ফুটেছে কি আর বলবো, তোমরা দেখলে বুঝতে পারবে, হয়তো গাছের পাতাও দেখা যাচ্ছে না, এত ফুল ফুটেছে আর খুব সুন্দর দেখতে লাগছে এই গাছটা। এইরকমই আরও একটা গাছ রয়েছে, কিন্তু এই গাছটাই কোনো ফুল ফোটেনি। পাশেই রয়েছে আরও একটা চন্দ্রমল্লিকা গাছ, কিন্তু এই গাছটাই কুড়ি সেরকমভাবে আসেনি, হয়তো এই গাছটা ফুল দেওয়ার পরে এই গাছটা দেবে। তো যাই হোক, এই গাছগুলো কিন্তু শুনলাম নাকি অনেক বছরের পুরনো গাছ। যে কটা চন্দ্রমল্লিকা গাছই তোমরা দেখলে, এই প্রত্যেকটা গাছই কিন্তু খুবই পুরনো। বাবা অনেক যত্ন করে গাছগুলোকে এখনও অবধি টিকিয়ে রেখেছে। তো এই গাছ থেকে শুরু করে আরও বিভিন্ন গাছ যেগুলো অনেকটাই পুরনো, যাদের বয়স কিন্তু অনেক বেশি। বাবা আসলে গাছের প্রতি এতটাই বেশি যত্ন করে, তো গাছগুলো একদম ঠিকঠাক মতো আছে আর কি। আর এই গাছটাতে তো দেখতেই পাচ্ছ কত ফুল ফুটেছে, কিন্তু অন্যান্য গাছ দুটো এখনও ফোটেনি। পরে রয়েছে দেখো খুব পরিচিত একটা গাছ, পুঁই শাকের গাছ। তো এই হচ্ছে পুঁই শাকগুলো, যদিও সব পাতাগুলো ঠিকঠাক মতো নেই, মানে ঠিক মতো নেই, একটু পোকা লাগা মতো হয়ে গেছে, বাট তাও চলে যাবে, কোনো অসুবিধা নেই। আর দেখো পুঁই শাকের বীজও হয়েছে।
এই পুঁই শাকের গাছটাকে অনেক কষ্টে লাগানো, অনেক কষ্টে বাঁচিয়ে রাখা হয়েছে। আমার কাকু শ্বশুরের বাড়ির ওখান থেকে গাছের বীজ নিয়ে এসে লাগানো হয়েছিল। তো প্রথমে ভালো হয়নি, কিন্তু এখন গাছটা ভালো হয়েছে আর খুব কষ্ট করে তাকে বাঁচিয়েও রাখা হয়েছে। এমনও হয়েছে গাছটাকে কখনো কখনো ছাদের ঘরের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে, আবার কখনো বাইরে রাখা হয়েছে, কখনো গাছটাকে আলাদা করে রোদে দিতে হয়েছে। তো গাছটার পিছনে অনেক খাটনি গেছে, সেটা যদিও বাবা করেছিলেন। পুঁই শাকের তো বীজও চলে এসেছে, এই সময় তো পুঁই শাকের বীজও হয়। তো এই পুঁই শাকের বীজ, পুঁই শাক তো যাওয়ার আগে আমাদেরকে খেয়ে যেতে হবে, না হলে তো আমরা যতদিনে ফিরবো এখানে তখন কি পুঁই শাক আর থাকবে না ঠিক মতো। তাই আমরা ঠিক করেছি যাওয়ার আগেই এটার একটা ব্যবস্থা করে দিয়ে যেতে হবে। কিন্তু এর যে বীজগুলো হয়েছে সেটা যত্ন করে আমাদেরকে রেখে দিতে হবে, পরের বছর যাতে এটা আমরা আবার ব্যবহার করতে পারি, আবার নতুন করে গাছ লাগাতে পারি, সেই জন্য।
দেখো এর পরে রয়েছে একটা টবের মধ্যে তুলসী গাছ আর কলা গাছ।
ভালো করে দেখলে বুঝতে পারবে এই তুলসীর পাতাগুলো কিন্তু সবুজ না। তো এই গাছের পাতাগুলো রং হচ্ছে কালো। তো এই তুলসীটাকে বলা হয় কৃষ্ণ তুলসী। আর কৃষ্ণ তুলসী আর সঙ্গে কলা গাছ, এই দুটোকে মা প্রত্যেক বৃহস্পতিবারে পুজো করেন।
রয়েছে একটা বেলি ফুলের গাছ বা বেল ফুল। তো এই ফুলটা তো এখন ফোটে না, যার কারণে এর কোনো ইমপ্রুভমেন্ট নেই।
তো এই যে গাছটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই গাছটাকে কিন্তু বলা হয় পাতাবাহার গাছ। আর এই গাছটা কিন্তু যে কোনো বাগানে থাকলে বা বাড়িতে থাকলে তার শোভা আলাদা রকমেরই বাড়িয়ে তোলে। যার নামের মধ্যেই এত সুন্দর বাহার, সেই গাছ তো শোভা বাড়াবেই। তো গাছের পাতাগুলো ভীষণই সুন্দর লাগছে, আর সত্যি বলতে কালারফুল লাগছে অনেক বেশি। আর আমাদের ছাদের মধ্যে এই গাছটা তো আলাদা রকমেরই শোভা বাড়িয়ে দিচ্ছে। সত্যি এই গাছটা খুবই সুন্দর। আমাদের ছাদে কিন্তু অনেক ইন্টারেস্টিং গাছও রয়েছে, যেগুলোর সাথে তোমাদেরকে এক এক করে আমি পরিচয় করাতে চলেছি এখন। তো ভিডিওটা দেখতে থাকো।
এখন যে গাছটা তোমরা দেখছো এটা একটা স্থলপদ্মের গাছ। তো এই সিজনে আমরা এখনও ফুল পাইনি এই গাছটা থেকে, কিন্তু বর্তমানে আমি অনেকগুলো ছোট ছোট কুঁড়ি দেখতে পাচ্ছি। আর এখন আমাদের একটাই উপায়, সেটা হলো অপেক্ষা করতে হবে। আমাদের এখানে ঠান্ডাটা তো খুব বেশি ছিল, আর অনেক দিন যাবৎ রোদও ওঠেনি, যে কারণে সমস্ত গাছগুলোর না ফুল আসতে অনেক দেরি হচ্ছে।
পরে এই যে গাছটা রয়েছে, এই গাছটার নাম আমি যদ্দূর জানি কলাবতী অথবা সর্বজয়া। তো তোমরা যদি এই গাছটার অন্য কোনো নাম জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো এই গাছটাকে কলাবতী অথবা সর্বজয়া বলেই চিনি।
যে গাছটা তোমরা দেখছো, যার পাতাগুলো এরকম জ্বালা জ্বালা মতো হয়ে গেছে, এই গাছটার নাম হচ্ছে ভুঁইচম্পা। আর এই গাছের ফুলটা এখন ফোটে না, তো এই গাছের ফুলটা কিন্তু দেখতে খুব সুন্দর হয় আর অনেক বড় বড় ফুল হয়।
কিন্তু আমি বলেইছিলাম যে আমাদের বাগানে অনেক ইন্টারেস্টিং গাছও রয়েছে, তো এখন আমি সেই সমস্ত গাছগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে গাছটা দেখছো তোমরা, এই গাছটার নাম কি সেটা জানলে তোমরাও অবাক হবে। আমিও যদিও জানতাম না, আমি এই গাছটার নাম জানার জন্য আমাকে গুগল করতে হয়েছে। তো গুগল বাবা বলছে যে এই গাছটার নাম নাকি শাশুড়ির জিভ। তো শোনার পর আমিও অনেকটা মজা পেয়েছিলাম। আশা করি তোমাদেরও এই নামটা শুনে একটু মজা লাগবে, বাট আমিও জানি না এই গাছটার এইরকম নাম কেন। এই যে গাছটা তোমরা দেখছো, এই গাছটার নাম হচ্ছে স্নেক প্ল্যান্ট। তো দেখতে সত্যিই সাপের মতো পাতাগুলো, যার কারণেই হয়তো এমন নাম। তো এই গাছটার নাম কি বললাম? Snake plant.
আর দেখো এই স্নেক প্ল্যান্ট গাছটারই একই টবের মধ্যে কয়েকটা এরকম ধনে পাতাও হয়েছে। এখানে আরও অনেক ধনে পাতা হয়েছিল, যেগুলো দেখতেই পাচ্ছ, এই যে এখান থেকে কিন্তু আমাদের তুলে সেটা আমাদের খাওয়া হয়ে গেছে। তো এই যে গাছটা তোমরা এখন দেখছো, এই গাছটার নাম হচ্ছে কার্ডিলাইন অথবা অগ্নিশ্বর, বাংলায় একে বলে অগ্নিশ্বর। তো এই গাছের নামটাও আমার জানা ছিল না, আমি এই নামটাও গুগলের মাধ্যমেই জানতে পারলাম, অগ্নিশ্বর অথবা কার্ডিলাইন বলা হয়। দেখো আমি আসার অনেক আগে থেকে এই গাছগুলো এখানে আছে, তো সব গাছের নাম আমার পক্ষে জানা সত্যিই সম্ভব ছিল না। আর বাবা মাকেও জিজ্ঞাসা করেছিলাম, তো কিছু কিছু উত্তর পেয়েছিলাম, কিছু কিছু পাইনি। তো আমি ভাবলাম তোমাদের সাথে আমি ওইভাবে শেয়ার না করে সম্পূর্ণ জেনে তারপরেই তোমাদের সাথে শেয়ার করি। তো তাই আমি গুগলের মাধ্যমে যে কোনো সমস্ত গাছের নাম জানতাম না সেগুলো শেয়ার করলাম, সেগুলো জেনে তারপর তোমাদেরকে শেয়ার করলাম। তো আমাদের এই ছাদের ছোট্ট বাগানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে আবারও খুব তাড়াতাড়ি দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। টাটা।